Thank you so much.
Welcome back Payel story ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সোমবার প্রায় সকাল দশটা সোয়া দশটা মতো বাজে। এই সবেমাত্র Ahmedabad স্টেশনে এসে পৌঁছালাম।
Super hero.
দশ জনের প্রায় তেরোটা মতো ব্যাগ হয়েছে। আর বাচ্চাদের পিঠের ব্যাগ, হাত ব্যাগ, এই ছোটখাটো জিনিসগুলোর দিকে একটু বেশি নজর রাখতে হয়। ওইসব দেখে শুনে গুনে বেরোতে বেরোতেই প্রায় সাড়ে দশটা বেজে গেল। গাড়িও চলে এসছে। আগামী কয়েকদিন এই গাড়ি দুটোই আমাদের সঙ্গী। বাবা, আজ তো এখানে বেশ ভালো গরম পড়েছে, একেবারে ঘেমে নেই একসা। চলো দেখি ঝটপট একটু এসিতে গিয়ে বসি। বাচ্চারা একে অপরকে পেয়ে ভারী খুশি। ওই দেখো না, মধ্যখানের সিটটায় তাদের ছোট্ট ব্যাগপত্র সামগ্রী নিয়ে কি সুন্দর তারা গুছিয়ে বসেছে। সত্যি কথাই তো, একে অপরের সঙ্গে যতটা পারছে আনন্দ করে নিক। আবার কতদিন পরে দেখা হবে। তবে শহরটা ভারী সুন্দর গো। আমরা প্রথম এলাম, স্টেশন চত্বর থেকে বেরিয়ে পড়েছি, তবে ওইখানেও দেখছি বেশ সুন্দর সুন্দর কনস্ট্রাকশন হচ্ছে। শহরটা এত সুন্দর করে সাজানো, বেশ ওয়েল প্ল্যান্ড। রাস্তাঘাটগুলো সেই হাইওয়ের মতো চওড়া চওড়া জানো, আর এত ঝকঝকে পরিষ্কার। এই কটেজের মতো বাড়িগুলো ভারী সুন্দর দেখতে। কি জানি এটা বাড়ি নাকি অন্য কিছু। এই শহরটি আর মুম্বাই দুটোই একই ধাঁচের। সামনে যে ডিসপ্লে বোর্ডটা দেখছো, একটু এগোলে পরেই গুজরাটের ক্যাপিটাল গান্ধীনগর, তার পাশের রাস্তা এয়ারপোর্ট। তবে আমাদের তো উল্টো দিকে প্রায় হোটেলের কাছাকাছি পৌঁছে গেছি।
কি মাম্মা ঢোকাতে পারছি
ঋদ্ধিকে সে কোন ছোটবেলায় শিখিয়েছিলাম, রাস্তাঘাটে বটল ব্যবহার করলে তার ওই মুখটা চেপে চেপে ভেতরে ঢুকিয়ে দিলে পরে ওই বটলটা রিইউজ হয় না, ওটা ওয়েস্ট হয়ে যায়। ওই সেটাই করতে পারছিল না দেখে দৌড়ে ছুটে আমার কাছে এলো। চলো এক এক করে লাগেজ নিয়ে এবার হোটেলের রুমের দিকে যাই।
নাকি, দাঁড়াও দাঁড়াও, দেখিস।
আমাদের তিনটে মেয়ে আজ মনে হচ্ছে সত্যিই বড় হয়ে গেছে গো। ট্রেনেও দেখছিলাম বেশ দায়িত্ব সহকারে ব্যাগগুলো দেখভাল করছিল। নামানোর মুহূর্তে তো আমাদের যথেষ্ট সাহায্য করেছে ওরা। এই এখনো দেখো না, ঋদ্ধি নিচে দাঁড়িয়ে রয়েছে, ও এক একটা করে ব্যাগ লিফটে তুলে দিচ্ছে, আর এখান থেকে রাইয়া তন্নি এগুলো এনে সাজিয়ে রাখছে। এই এতক্ষণে বাচ্চাগুলো একটু জিরোলো।
আচ্ছা কি তন্নি
এখানে লিখেছে কোথায় কোথায় গেছে।
কে লিখেছে?
রিজু তার এই ছোট্ট ডায়েরিতে তার দিনচারিয়া কোথায় কোথায় ঘুরতে গেল এসবগুলো টুকটুক করে লিখে রাখে। গত দুদিন ধরে তার হয়নি, ওর মাই লিখে দিয়েছিল। সেই মধ্যে এখন সুযোগ পেয়ে দিদিকে ধরেছে লিখে রাখার জন্য। ওদিকে কাগজপত্রের কাজ চলছে, চটজলদি একটু ইন্টেরিয়রটা ঘুরে দেখে নি। এটা হচ্ছে রিজিন আর্ট, কি সুন্দর না, বেশ ছিমছাম হোটেলটা। এর উপরেও ঘর রয়েছে, আর এই দোতলাতেই আমাদের ঘর দেবে বলেছে। দেখি ওরা আসুক।
তোমাদের কত নম্বর? দুশো দশ। আচ্ছা তাহলে ওইদিকে হবে বোধ হয়। দেখো এটা দুশো আট।
আমাদের কত নম্বর বললো?
আমাদের ঘরটা পরিষ্কার করছিল বলে বেশ খানিকটা সময় লাগলো। যাকে বাবা, এবার গিয়ে খানিকক্ষণ জিরিয়ে নি, এত টায়ার্ড লাগছে। আর উঠেছি তো সেই ভোর সাড়ে চারটের সময়।
লাইটটা জ্বালাও।
দুদণ্ড আগে এসিটা চালিয়ে বসি বাবা, একবারে ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, শরীরটা খানিকটা ঠান্ডা হোক। বাহ, হোটেলের রুমের ইন্টেরিয়ারটা তো ভারী সুন্দর, বেশ ছিমছাম, আর যেখানে যতটুকু দরকার কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখা রয়েছে। সত্যি আমার খুব পছন্দ হয়েছে গো। আর রুমটা যথেষ্ট স্পেশিয়াস। দেখি ওয়াশরুমটাকে একবার দেখি।
বাহ,
ওয়াশরুমের লাগোয়াই এই ক্লোজেটটা রয়েছে, দেখি একবার খুলে ভেতরটা কিরকম।
গায়ে জোর নেই।
এ কি রে?
চলো ওই ঘর থেকে একবার ঘুরে আসি। খাবার দাবারের আলোচনা হচ্ছে, একবার দেখি কি কি অর্ডার করি।
চিকেন নিতে হলে এই যে এখানে চাইনিজে আছে।
For non veg.
For non veg dial nine. এইগুলো চাইনিজ আছে খালি।
হ্যাঁ তো তাই বলে দে না।
চাইনিজ আর ইন্ডিয়ানও আছে।
ডিম বলে দে, পনির বলে দে।
না না, এই তো
কি আছে?
চাইনিজ তাহলে নিয়ে নে।
চাইনিজ নিনি না,
হ্যাঁ চাইনিজ সব। ফ্রাইড রাইস, চিলি চিকেন সব একই একই। পাঁচটা ফ্রাইড রাইস।
না চারটে ফ্রাইড রাইস। এটা করলু করলু মানে পাখি
সকাল সকাল থেকে কিচ্ছু খাইনি। রায় তো একটা গোটা ফাটাবে। কি? না আমি কিছু না আমি বেশি কিছু বেশি কিছু খাবো না।
বেশি যেন না হয়।
দুটো চিলি চিকেন।
ঠিক আছে, ঠিক আছে, পাঁচ ন নম্বরে ফোন করে ডায়াল নাইন
এটা কোথায় ফোন করে বলতে হবে? এটা রুম নাম্বার দুশো দশ।
দুশো দশ।
দুশো দশ।
প্রায় বেলা সাড়ে বারোটা বাজে, এই এতক্ষণে ফ্রেশ আপ হয়ে বেরোচ্ছি। সত্যি বড্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম গো, আর ওই এসি থেকে যেন বেরোতেই ইচ্ছা করছে না। ট্রাভেল এজেন্ট যে আইটেনারিটা দিয়েছে ওইটাই দেখে দেখে এবার এক এক করে শুরু করি। চলো, অনেকগুলো জায়গা রয়েছে দেখার, তবে সঙ্গে করে ছাতাটা ঠিক নিয়ে নিয়েছি গো। এত রোদে না মানে গা হাত পা যেন ঝলসে যাওয়ার মতো অবস্থা। তবে এখানে ওয়েদারের সঙ্গে দেখলাম ভারুচের বেশ পার্থক্য রয়েছে। গাড়িটা বড় হওয়াতে বেশ সুবিধা হয়েছে, আর দুটো গাড়ি থাকাতে কি আরাম করে দিব্যি শুয়ে বসে যাওয়া যাচ্ছে। বাচ্চাগুলো তো সে একেবারে আনন্দে আটখানা। এই যে এসে পড়েছি, এটা হচ্ছে হাতি সিং টেম্পল। ইতিহাসটা খানিকটা জেনেও এসেছিলাম, তবে তার সাথে সাথে এই ড্রাইভার ভদ্রলোক যে উনিও খানিকটা ব্যক্ত করে দিলেন। দেখো না বাচ্চাদের অ্যাট্রাকশন, ওই ছোট্ট দুটো বাঁদরছানা ওখানে বসে রয়েছে। রিজু তো ভারী আনন্দ পেয়েছে। ওই যে গম্বুজটা দেখলে তার অপোজিটে এই হাতি সিং মন্দিরটা, এটা হচ্ছে একটা জৈন টেম্পল। ইতিহাসটা বললে পরে তোমাদেরও ভারী ভালো লাগবে। তার আগে একবার মন্দির চত্বরটা ঘুরে নিয়ে চলো। কত ধরনের গাছ রয়েছে না, আর বেশ সুন্দর যত্ন করা। ওইদিকে ওরা সব দাঁড়িয়ে রয়েছে। কত বড় না এই মন্দির চত্বরটা, সত্যি একদম অন্যরকম যেন পরিবেশটা। আগে জুতোটা এক জায়গায় খুলে রাখি, চাতালটা যা গরম না, ওই রায়কে তো দেখলেন জুতোটা খুলে দৌড়ে পালালো। চলো দেখি এবার এক একটা কোনা ধরে দেখতে শুরু করি। কি সুন্দর না আর্কিটেকচারটা, আর কি নিখুঁত ইতিহাস ঘাটলে জানতে পারা যায় এটা হচ্ছে সোলাঙ্কি পিরিয়ডের আর্কিটেকচারাল স্টাইল। এই দেওয়াল জোড়া যে শিল্পকলা, তার মধ্যে দেখছো নানা রকমের কার্ভিংস রয়েছে, প্রজেকশনস রয়েছে, এইগুলো কিন্তু সোলাঙ্কি পিরিয়ডের অন্যতম ফিচার্স ছিল। এই মন্দিরটা যার নামে হাতি সিং, উনি ছিলেন Ahmedabad এর একজন ফেমাস জৈন বিজনেসম্যান। আর এই মন্দিরটি উনি ডেডিকেট করেছিলেন ওনার জৈন ধর্মগুরু শ্রী ধর্মনাথাকে। মন্দিরটি আঠেরোশো আটচল্লিশ সালে স্থাপিত হয়। এই মন্দিরের প্রধান কারিগর ছিলেন প্রেমচাঁদ সালাট বলে একজন ব্যক্তি। এবং তার সাথে সাথে শোনা যায় যে প্রচুর লোকজন, চলতি ভাষায় আমরা যাদেরকে আর্টিসানস বলি, তারাও কিন্তু এখানে কাজে যোগ দিয়েছিলেন। মন্দিরে ঢোকার মুখে যে একজন ভদ্রলোক বসেছিলেন, উনি কিন্তু আমাদেরকে খানিকটা খুব সুন্দরভাবে গাইড করে দিল। আর এই মন্দিরটা দেখে মনে হচ্ছে মডার্ন এলিমেন্টস আর পুরোনো কনসেপ্টের কি সুন্দর একটা মিশ্রণ। সত্যি যাকে বলে না ডিভাইন ইউনিয়ন, একদম সেরকম মনে হচ্ছে। রাস্তাঘাটগুলো কি সুন্দর না, পুরো শহরটা যেন মনে হচ্ছে ছবির মতো সাজানো। আরো অবাক করার ব্যাপার দেখো, রাস্তার ধারে যে ছোট্ট ফাঁকা জায়গাগুলো রয়েছে সেগুলোতে কি সুন্দর হরেক রকমের জিনিস দিয়ে ডেকোরেট করা। সত্যি কথাই মনে হচ্ছে এখন এখানেই থেকে যাই। দেখি হিরককে বলি ওই ফ্ল্যাট বেচে বুচে দিয়ে দু কামরা ছোট্ট একটা ফ্ল্যাট এই শহরে কিনে নিতে। যতদূর চোখ পড়ে রাস্তার ধারগুলো কিন্তু এরকম সুন্দরভাবে সাজানো। আর যে গাছপালা বা ঘাসগুলো দেখছো সবকটাই কিন্তু পার্টিকুলার জমেট্রিক্যাল শেপে সেগুলো ট্রিম করা রয়েছে। সত্যি গো, ভারী সুন্দর শহরটা। এখন আমরা যাচ্ছি সাবরমতী আশ্রমের দিকে। বেশ খানিকটা যেতে হবে, খানিকটা সময়ও লাগবে বটে। শহরের একটা অংশ যেমন বাড়ি ঘর দিয়ে সাজানো, আরেকটা দিকে দেখেছো কি সুন্দর গ্রিন ভেজিটেশন। এয়ারপোর্টটা বোধহয় কাছাকাছি হবে। ওই দেখে একটা ফ্লাইট যাচ্ছে, জানি না তোমরা দেখতে পারবে কিনা, গাছটার সঙ্গে মিশে গেছে। এই দেখো, এবার হয়তো দেখতে পারবে। এখনো বেশ খানিকটা রাস্তা যেতে হবে। চলতি পথে দাঁড়িয়ে একটু চা জল খাবার খেলে পরে হতো, কিন্তু সেরকম করে তো দোকানপাটও চোখে পড়ছে না। যদিও বা এটা হাইওয়ে, তবে কলকাতা শহরটা হলে যেমন দেখি আশেপাশে ছোট্ট ঝুপড়ি দোকানগুলো পাওয়া যায়, এখানে তো সেরকমও চোখে পড়ছে না। নাহলে দুদণ্ড থেমে একটু চাটা খেয়ে নিতাম। যাকে চল, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে হয়তো পৌঁছেই যাবো। বাড়ি পৌঁছে যখন ব্লগ ভিডিওগুলো দেবো সেগুলো হয়তো সব একবারে পোস্ট করতে পারবো না, ওই টুকরো টুকরো পার্ট বাই পার্ট দেবো। তোমরা কিন্তু প্রত্যেকে অবশ্যই দেখে কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। কি সুন্দর না রাস্তাটা, দেখে যেন মনে হচ্ছে সেই ফরেনে চলে এসেছি। বাবা, কত বড় সোসাইটি তৈরি হচ্ছে দেখো। হীরকের চাকরি সূত্রে বিভিন্ন শহরেই থেকেছি, তবে এই গুজরাটে এসে দেখছি কিন্তু ওয়েস্টার্ন পার্ট অফ ইন্ডিয়াটা বেশ ডেভেলপ এবং অত্যন্ত প্রগ্রেসিভ। অনেকে হয়তো আমাকে খারাপ ভাববে বা ভুল বুঝবে, কিন্তু এটা সত্যি, মানে if I compare this zone to the eastern part of India, এটা কিন্তু অনেক বেশি ডেভেলপ। কি সুন্দর একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ না? মহিলাটিকে দেখো কতগুলো কাঠের পুতুল নিয়ে কি সুন্দর বসে রয়েছে অপেক্ষায়। চলো দেখি এবার টুকটুক করে ঢুকে পড়ি, অনেকটা হাঁটা।